সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে যৌথ প্রপার্টি আমরা যদি সঠিকভাবে আমাদের সাহাম বুঝে না পাই, সেই ক্ষেত্রে আমরা হতাশায় ভুগি। আমরা উক্ত সম্পত্তি কিভাবে উদ্ধার করব বা উক্ত সম্পত্তি আদৌ আমরা পাব কিনা ইত্যাদি নানা ধরনের প্রশ্ন আমাদের মনে জাগ্রত হয়। সুপ্রিয় শ্রোতা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই ধরনের সমস্যায় যারা আছেন, অর্থাৎ যৌথ প্রপার্টি বা ওয়ারিশন সম্পত্তি যেভাবেই আমরা বলি না কেন, এই সম্পত্তি থেকে আমরা যদি বঞ্চিত হয়ে থাকি তাহলে আমরা উক্ত সম্পত্তি কিভাবে উদ্ধার করব এবং উক্ত সম্পত্তি আমরা কিভাবে আমাদের করে নিতে পারব। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে আমার এই মূল ভিডিওর দিকে যাওয়া যাক। মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলে আমি যাহাই আলোচনা করে থাকি সব কিছুই কিন্তু আপনাদের উপকারার্থে। সুতরাং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সুপ্রিয় শ্রোতা, যৌথ সম্পত্তি বা ইজমালি সম্পত্তি বলতে আমরা কি বুঝি? যৌথ সম্পত্তি বেশ কয়েকটি ক্যাটাগরি হয়ে থাকে। কীরকম? যেমন বংশ পরিক্রমায় বা পরম্পরায় আপনারা যদি কোনো সম্পত্তির মালিক হয়ে থাকেন, দেখা গেছে যে উক্ত সম্পত্তি ছিল আপনার দাদার অথবা দাদার বাবার, সেখান থেকে আপনার বাবা ওয়ারিশন মূলে প্রাপ্ত হয়েছে, তারপর আপনি মালিক হলেন, অথবা আপনার বাবার ক্রয়কৃত সম্পত্তি অথবা আপনার দাদার ক্রয়কৃত সম্পত্তি, সেই সম্পত্তি আপনি বংশানুক্রমে আপনার এখন মালিক হচ্ছেন। এখন দেখা গেল যে আপনি মালিক হয়েছেন ঠিকই, কিন্তু আপনাকে কোনো একজন ওয়ারিশ অর্থাৎ আপনার ভাই অথবা আপনার বোন সেই সম্পত্তি থেকে দূরে রেখেছে, অর্থাৎ আপনাকে আপনার প্রাপ্য সম্পত্তি সঠিকভাবে বুঝিয়ে দিচ্ছে না। অথবা দেখা গেল যে আপনারা অনেকজন মিলে একটা সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু কোনো একটা অজানা কারণে আপনাকে উক্ত সম্পত্তি বুঝিয়ে দিচ্ছে না, সেটাও কিন্তু একটা ওয়ারিশ, মানে সেটাও কিন্তু একটা যৌথ প্রপার্টি। এই প্রপার্টি থেকে যদি আপনাকে এ ধরনের বেআইনিভাবে কেউ বেদখল করে থাকে অথবা আপনার অধিকার থেকে বঞ্চিত করে থাকে, তাহলেও কিন্তু আপনি আইনের আশ্রয় নিতে পারবেন।
এরপর আসি হিন্দু প্রপার্টির ক্ষেত্রে। হিন্দুদেরও এরকম যৌথ প্রপার্টি আছে, অনেক সময় এটাকে পারিবারিক সম্পত্তি বা পারিবারিক প্রপার্টিও বলা হয়ে থাকে। এ ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তারাও কিন্তু আইনের আশ্রয় নিতে পারবেন। এখন আসি কিভাবে আসলে আমরা এই আইনের আশ্রয় নিব। সুপ্রিয় শ্রোতা, এই ক্ষেত্রে আমার যে সাজেশন থাকবে সেটা হলো আপনারা প্রথমে ঘরোয়াভাবে নিজেদের ভিতরে এই ঝামেলাটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। যদি নিজেদের ভিতরে এই ঝামেলাটা মিটিয়ে নিতে পারেন তাহলে আপনারা নিজেদের ভিতরে একটা সাব রেজিস্ট্রি অফিসের মাধ্যমে বন্টন দলিল করে নেবেন। অর্থাৎ এই রেজিস্ট্রি বন্টন যদি আপনাদের হয়ে যায় এবং সেই অনুযায়ী যদি আপনারা আপনাদের অংশ, প্রাপ্য অংশ বুঝিয়ে পান এবং নামজারি করে নেন, তাহলে কিন্তু আপনাদের আর সমস্যা থাকলো না। কিন্তু দেখা গেল যে আমাদের কাছে অনেক ভাই বা অনেক বোন প্রশ্ন করে যে আসলে তাদের ওয়ারিশরা, অর্থাৎ কোনো একজন ওয়ারিশ বা কোনো দুই চারজন ওয়ারিশ মিলে কোনো একজনকে ঠকিয়েছে অথবা একজন বেশ কয়েকজনকে ঠকিয়েছে। সেই ক্ষেত্রে তারা যতটাই ঘরোয়াভাবে আপোষ বন্টনের চেষ্টা করতেছে কিন্তু আপোষ বন্টন হচ্ছে না এবং তাদের প্রাপ্য অংশ বুঝিয়ে দিচ্ছে না। এই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন? এই ক্ষেত্রে আপনারা দেওয়ানি আদালতে আপনাদেরকে বন্টন মামলা করতে হবে। অর্থাৎ যেহেতু আপনাকে আপনার অংশ বুঝিয়ে দিচ্ছে না এবং আপনার কোনো কাগজপত্র আপনি আপডেট করতে পারতেছেন না, কারণ আপনার বন্টন দলিল নেই এবং আপনি তাদেরকে অফার করেছেন সবাই মিলে নামজারি করার, সেই অফারও সে প্রত্যাখ্যান হয়েছে, সেই ক্ষেত্রে আপনার আর কোনো অপশন নেই। আপনি এই দেওয়ানি আদালতে গিয়ে বন্টন মামলা করে আপনার অংশ আপনি বুঝিয়ে নিতে পারেন। আর যদি এরকম হয়ে থাকে যে আপনার সকল কাগজপত্র আছে, বন্টন দলিলও আছে, সে অনুযায়ী নামজারিও আছে, কিন্তু আপনার অংশটা বেদখল হয়ে আছে, অর্থাৎ আপনি দখলে নেই, অন্য কোনো একজন দখল করে নিয়ে গেছে, অর্থাৎ সেটা আপনার আত্মীয় স্বজন হতে পারে বা অন্য কোনো লোকও হতে পারে, সেই ক্ষেত্রে আপনি নতুন যে ভূমি আইন, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এই আইনে আপনি এডিএম বরাবরে পিটিশন মামলা করে আপনি আপনার অংশ দখলচ্যুত করতে পারবেন। অর্থাৎ যাদের হালনাগাদ পর্যন্ত কাগজপত্র আপডেট আছে তারা এই নতুন ভূমি আইনে মামলা করে আপনাদের অংশ আপনারা উদ্ধার করে নিতে পারবেন।
সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা কিন্তু এই ক্ষেত্রে দুইটা আইনেরই ব্যবহার পেলাম। সেটা কি, যে আমাদের অংশ যদি আমাদেরকে স্ব ইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে এবং স্বেচ্ছায় যদি আমাদেরকে বুঝিয়ে না দেয়, তাহলে আমরা দেওয়ানি আদালতে গিয়ে আমরা বন্টন মামলা করতে পারবো এবং সেই বন্টন মামলা করে আমাদের অংশ আমরা বুঝে নিতে পারবো। আর যদি আমাদের সকল কাগজপত্র ঠিক থাকে, অর্থাৎ আমি হাল পর্যন্ত খাজনা খারিজ কমপ্লিট আছে, অর্থাৎ হাল পর্যন্ত আমার খাজনা খারিজ কমপ্লিট আছে, সেই ক্ষেত্রে আমি নতুন যে ভূমি আইন, সেই ভূমি আইনে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করে আমি আমার অংশ বুঝে নিতে পারব। সুপ্রিয় শ্রোতা, এখন আসি যারা যৌথ মালিকানায় সম্পত্তির মালিক হয়েছেন, অর্থাৎ যারা অনেকজন মিলে একটা সম্পত্তি ক্রয় করেছেন, ক্রয় করার পর আপনাদের বন্টন দলিলও হয়েছে উক্ত সম্পত্তির ক্ষেত্রে, কিন্তু দেখা গেছে যে আপনারা পরবর্তীতে ওই সম্পত্তি বা ওই জমি ডেভেলপ করে একটা 10তলা বা 12তলা বা 20তলা বা 5তলা একটা বাড়ি করেছেন অথবা কোনো একটা বাণিজ্যিক স্পেস তৈরি করেছেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনার অংশটা আপনাকে ঠিকভাবে বুঝিয়ে দিতেছে না। অর্থাৎ আপনার কাগজপত্র ঠিক আছে কিন্তু আপনার কে বুঝিয়ে দিতেছে না, সেই ক্ষেত্রে আপনি নতুন আইনে মামলা করতে পারবেন। আর যদি এরকম হয় যে আগে বন্টন ছিল, এরপরে আপনাদের যখন ফ্ল্যাট বাড়ি তৈরি হয়ে গেল তখন আবার আরেকটা কিন্তু বন্টন করতে হবে, অর্থাৎ কে কোন ফ্ল্যাটের কোন অংশে আছে এইটা উল্লেখ করে কিন্তু, এবং গ্যারেজের ব্যাপারটাও এখানে অন্তর্ভুক্ত হবে। এই ধরনের যে প্রবলেমটা, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু এই বন্টন করে নিতে হবে। এই বন্টন করার পরে আবার আপনাদেরকে নামজারি করতে হবে, সেই নামজারি অনুযায়ী আপনি উক্ত অংশের মালিক। এখন দেখা গেছে যে আপনার এই কাগজপত্র এটাও ঠিক আছে, অর্থাৎ একদম এই বন্টন লাস্ট বন্টনটাও করা আছে এবং সে অনুযায়ী আপনার খাজনা খারিজও দেয়া আছে, কিন্তু আপনাকে আপনার ফ্ল্যাট বুঝিয়ে দিচ্ছে না, আপনাকে ফ্ল্যাটে উঠতে দিচ্ছে না, অথবা আপনার ফ্ল্যাট তালাবদ্ধ করে রাখছে। এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এই নতুন আইনে মামলা করে আপনি উক্ত ফ্ল্যাটের দখল বুঝে নিতে পারবেন বা উক্ত জমির দখল বুঝে নিতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা এই নতুন আইন এবং পুরাতন যে দেওয়ানি আইন, এই দুইটা আইনের মিশেলে আমরা আজকে আলোচনা করলাম এবং আমি স্পষ্ট করার চেষ্টা করলাম যে কোনটা বন্টন মামলা করতে হবে এবং কোনটা বন্টন মামলা না করেও আপনার সম্পত্তি আপনি দখল উদ্ধার করতে পারবেন। আশা করি সবাই এই আলোচনা ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার হাম্বলি রিকোয়েস্ট থাকবে এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।